উলাইকা কাল আনআম। এক শ্রেণীর মানুষ, যেই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কথার কথা কুকুর ডাক দিয়ে বলে, মালিক আপনি ওদেরকে আমাদের সঙ্গে তুলনা করলেন, আমাদের তো লজ্জা হয়। কলে তা কেমন? কলে মালিক ওরা যা পারে আমরা তা পারি না। কলে তা কেমন? মালিক তুমি তো আমাদেরকে 4-5টাও বাচ্চাও দেও। কি কুকুরে 4-5টা বাচ্চা হয় না? ওই বাচ্চাগুলো যতক্ষণ পর্যন্ত চইলা ফিরা খাওয়ার মতো উপযুক্ত না হয়, তখন আমরা মা কুকুর ওই বাচ্চাগুলোকে ফালাইয়া অন্যত্র আমরা কোথাও যাই না, বরঞ্চ আমাদের জানের ঝুঁকি নিয়ে ওই বাচ্চাগুলোকে আমরা লালন পালন করি। কি জোরে বলেন কথা ঠিক কিনা? এক শ্রেণীর বর্তমানে বের হয়ে গেল 2-2.5 বছরের 2-2.5 মাসের বাচ্চাটাকে ফালাইয়া পরকিয়া প্রেমের ভিতরে পইরা কুত্তার চেয়েও খারাপ আচরণ করে বের হইয়া যায়। মালিক ওরা যা পারে আমরা পারি না। কথা কন না কেন? ওরা যা পারে। আল্লাহ বলেন কথা তো ঠিকই কইছ, তাহলে তোদের মতো না, বাল হুম আওয়াল, চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। কলে তাতেও হবে না। এক শ্রেণী মানুষ সম্পর্কে আমার মালিক বলেন শাররুল বারিয়া। এক শ্রেণী মানুষ এরকম আছে যে মানুষগুলো কুত্তা শিয়াল শুকরের চেয়েও খারাপ। জোরে বলে নাউজুবিল্লাহ। খারাপ হইতে হইতে, এই গতকালকে ঘটনা শুনতেছিলাম, আমাদের সাথে থাকে আবুল কালাম, ও বলতেছে একটা ছাগল বিক্রি করছে 2-3 মাস আগে মনে হয়। ছাগলটা ওর বাড়িতে আসছে রাত্রে, হঠাৎ আইসা খুবের ভিতরে ঢুকে আছে, বুঝলেন? এখন ছাগলটা খোঁড়াইয়া খোঁড়াইয়া হাঁটে, দেখে যে ওই ছাগলের পায়ের নিচে ঘাড় মতো হইছে, ওই যে কয় না খুরা চালায়, খুরা চালাইছে। এখন ও চিন্তা করে এখন কি করা যায়। ও 7 জন সুদখোর ঘুষখোরের নাম লেখিয়া ওই ছাগলের পায়ের লাগে লাগাইতেছে। ভোরে দেখে সমস্ত পুকগুলা ছট্ট ছট্ট করে সব পড়িয়া পড়িয়া হাঁটতে হাঁটতে তারপর চলিয়ে যাইতে আস। এই পরশুদিন ঘটনা। পোকা পর্যন্ত ওর নাম সহ্য করতে পারে নাই। কথা কন না কা?
আছে না নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, চিন্তা তো করেন নাই যে মানুষ আছেন কিনা, মনে করছেন খালি টাকা পয়সা, খালি সম্মান, হ্যাঁ এই চিন্তাই মনে করি ই করতে আছেন। আবার মানুষ আমার খুব ভয় পায়, তোমার মানুষে ভয় পায়, ডাকাইতেরও তো মানুষ ভয় পায়, কথা কান না কা, গুন্ডারও তো মানুষ ভয় পায়, আবার আল্লাহ ওয়ালা দিনদার হক্কানি আলেমদেরকেও মানুষ ভয় পায়। একটা ভয় পায় অন্তর থেকে, আরেকটা ভয় পায় ভয়তে। জোরে বলেন কথা ঠিক কিনা? এরপর যদি ও মরে তখন বলে কুত্তাটা মরছে ভালো হয়েছে, কুত্তাটা মরছে ভালো। আবার এক শ্রেণী দেখবেন যারা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আল্লাহ আকবার আসমান পর্যন্ত তাদের বিরহ বেদনায় কান্দে, যার বাস্তবতা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই সব জমিনে ঘুমায় আছেন। আপনারা তো দেখছেনও দেখি যে আল্লাহর কুতুব ইন্তেকালের পরে আকাশ আকারে ঝকঝকে পরিষ্কার সূর্য উঠে আস, হঠাৎ আকাশটা একটু মেঘাচ্ছন্ন হইয়া একটু পিরি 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 আসমান কাইদা আবার যেই আকাশ সেই আকাশ হয়ে গেছে। কারা কারা দেখছেন? সবাই দেখছে। আল্লাহ আকবার। আকাশ পর্যন্ত যাদের জন্য কান্দে। এখন তুমি যে দুনিয়ার থেকে যাবা, তোমার ব্যাপারে মানুষ কি মন্তব্য করবে, কথা ঠিক কিনা? এখন এক শ্রেণীর কিন্তু মনে মনে বলে, হুজুর যা কন সব বুঝছি, কিন্তু হুজুর কিছু হয় না না হয়। বর্তমান আধুনিক যুগে যারা নাকি ইংরেজি বাংলায় শিক্ষায় শিক্ষিত হয়েছে, দিনী রাইরেসের সম্পর্ক নাই, এরা কিন্তু এই ধরনের মন্তব্যই করে, ঠিক না? ইটালির এক প্রাক্তন সংসদ সদস্য, ইসলাম মুসলমান তামাম দুনিয়াবিদের উল্লেখযোগ্য বিদ্বেষী ভিতরে সেও একজন, চিন্তা করলে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে একটা বই লিখতে হবে। তিনি যখন ইসলাম মুসলমান সম্পর্কে রিসার্চ করলেন, তখন তিনি এই কয়েক বছর আগে নিজেই কলেমা পড়িয়ে মুসলমান হয়ে গেছে। ইসলাম সম্পর্কে তো জানে না, জানতে চেষ্টাও করে না। আবার বর্তমানে দেখবেন এই দেশের ভিতরে এক শ্রেণী শক্তিশালী হয়ে উঠছে। ওয়াজ মাহফিল, দিনী আলোচনা, ওলামায়ে কেরামদের কাছে মানুষ যেন ভেটতে না পারে, এই জন্য ওয়াজ মাহফিল বন্ধ করার বিভিন্ন নীল নকশা আঁকছে। ওদিকে বেহায়াপনা, অশ্লীলতা, যাতে দিনের দিন মানুষ উলঙ্গ হয়ে যায়, পশু হয়ে যায়, সেইটা বাস্তবায়নের জন্যে সব ধরনের সহযোগিতা তারা করতেছে, ঠিক কিনা? কিন্তু বাজান মনে রাখো, ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করছে, খোদাই পর্যন্ত দাবি করলো, বনিয়ে ছেলে ছেলে সন্তানগুলা ধইরা ধইরা জবাই করলো। এত বড় শক্তিধর, কেউ বাধা দেওয়ার শক্তি নাই। কিন্তু ওই ফেরাউনের যখন সময় সীমা শেষ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ওকে নীল নদীর ভিতরে ফালাইয়া চুবাইয়া চুবাইয়া তারপর আমার মাওলাকে ধ্বংস করছে। নমরুদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, তার খলিল ইব্রাহিম খলিলকে আগুনের ভিতরে ফালাইল। আমার মালিক একটা ঠ্যাং ভাঙা মশার মস্তকে ঢুকাইয়া জ্বালাপোড়া তৈরি করিয়া আচার বাচার খাওয়াইয়া পাচার দিয়া চেঁচা বাচা করিয়া মারল। নমরুদের কোনো পাত্তাও পাওয়া যায় না। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, দুনিয়ায় বেহেশত তৈরি করলো, মাওলার বেহেশতের ভিতরে যাবে না। বেহেশত কমপ্লিট দেখার জন্য যখন গেল, দেখে বেহেশতের দরজা বুড়া দাঁড়াই আছে। বুড়া ডাককে, বুড়া ডাক দিয়ে বলে, ও সাদ্দাদ, আমি আজরাইল আসি তোর জান কবাজ করার জন্যে। ভাই আজরাইল, বড় শখ করে বেহেশত তৈরি করছি, একটা নজর দেখার সুযোগ দাও। আরে আজরাইল সালাম কথার কথা বলেন, ওরে খবিস, আহারে আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা বেহেশত তৈরি করলি, আমার মাওলার বেহেশতে যাবি না। ওরে খবিস, আমার মাওলার দেওয়া নেয়ামত চক্ষু দিয়ে দেখছো, আমার মাওলার দেওয়া জবান জিব্বা দিয়া কথা বলছো, আমার মাওলার দেওয়া কান দিয়া শুনছো, আমার মাওলার দেওয়া নেয়ামত বাতাস টানছো এবং ছাড়ছো, আমার মাওলার দেওয়া ব্রেন জেহেন দিয়া পড়াশোনা করছো, বিভিন্ন ডিগ্রি অর্জন করলি, ওই ব্রেন দিয়ে ব্যবসা বাণিজ্য কইরা বিভিন্ন সম্পদের মালিক হইলি, সব নেয়ামত ভোগ করছো আমার মালিকের। আমার মাওলার সূর্য আলো ভোগ করছো, চন্দ্রের আলো ভোগ করছো, আমার মাওলার দেওয়া নেয়ামত পানির ভিতরে মাছ উড়ে পাক কইরা খাইছো, আমার মাওলার দেওয়া নেয়ামত ফল পাইরা খাইছো, আমার মাওলার দেওয়া নেয়ামত জমিন থেকে ধান উঠাইয়া চাউল বের কইরা ভাত পাক কইরা খাইছো, আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাই আমার মাওলার হুকুম মানো নাই। আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্যে। ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও তোর মৌত হবে না, পরেও হবে না। এই কথা বলে রুহুটা টান দিয়া নিয়ে গেল, সাদ্দাদের ধরটা জমিনে ধারাস করে পইরা গেল। কই এত বড় শক্তিধর সাদ্দাদ আর পাত্তাও পাওয়া যায় না। আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান রে, কিছুদিন আগে যমুনা গ্রুপের মালিক বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য ধনীর ভিতরে একজন, তিনি যখন বা করোনা রোগে আক্রান্ত হয়ে গেল, শ্বাস টানতে ছাড়তে পারে না, তখন ডাক্তারকে ডাকতে বলে, ডাক্তার কলম কাগজ নিয়ে আসো, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো সমস্ত সম্পদ তোমাকে আমি দিয়ে দেব। কই আর শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারলো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। দুনিয়া সম্পর্কে একটু মাঝে মধ্যে চিন্তা করো, এই দুনিয়া কিন্তু আরামের জায়গা না। এই ঠান্ডা, এই গরম, এই রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মৃত্যুর কোনো শেষ নাই। বাজান রে, ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানতে চায় না, স্ত্রী কথা মানে না, বিভিন্ন কায়দার সমস্যায় জর্জরিত। এমন একটা লোক তালাশ করে দুনিয়া বের করতে পারবেন না যে দুনিয়ার ভিতরে একেবারে সুন্দরভাবে আরামে বসবাস করে। দেখবেন টেনশন চিন্তার কোনো শেষ নাই। এই জন্য আমার ভাইজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান বুঝের জন্য যারা মানুষ, যাদের কলব ভালো আছে তারা কিন্তু বুঝবে। আর যারা আবু জাহাল, উতবা, আবু সাহেব, লাহাব, বাজান সাহেব মার্কা, যাদের অন্তর নষ্ট হয়ে গেছে, আমরা যত বুঝাবো তারা কিন্তু বুঝবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ও পর্দালে মা বোনেরা, বাজান আবু জাহালের ইতিহাস পড়েন, উতবা সাহেব আবু লাহাবের ইতিহাস পড়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কত মুজিজা প্রকাশ করাইলেন। বাজানে দেখার পরেও সব বুঝা সই না, তারপর কিন্তু ঈমান আনে নাই বাজান। আর আবু জাহাল আল্লাহর হাবিবের জমানায় ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা কিন্তু বাজান বুঝবে না, বরঞ্চ আলেম ওলামা হক্কানি ইসলামের বিরুদ্ধাচারণ করতে মোটেও দ্বিধা করবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওলামায়ে কেরামদের দায়িত্ব আমা আলাইনা ইল্লাল বালাগ, কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাদেরকে বুঝাইয়া দাওয়াত দেওয়া, কোনটা করবেন কোনটা করবেন না, কোনটা ধরবেন কোনটা ধরবেন না, কোন পথে কিভাবে চলবেন বাজান, এইটা বুঝাবার জন্যই ওলামায়ে কেরাম হক্কানি আল্লাহর হাবিবের নাইব হিসেবে কিয়ামত পর্যন্ত আপনাদেরকে বলতে থাকবে। বলার পরে ওলামায়ে কেরাম বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো, পৌঁছাইয়া দিলাম। তোমরা মানো বা না মানো এটা বুঝবো তোমরা মাওলার সঙ্গে। ঠিক আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছিলেন, রাসূল আপনি এত প্রেশান হইলেন কেন? আপনাকে তো আমি দারোগা কইরা পাঠাই নাই, আপনার দায়িত্ব শুধুমাত্র দাওয়াত পৌঁছাইয়া দেয়া। ওরা মানে বা না মানুক এটা বুঝবো আমি মাওলা ওদের সঙ্গে। ঠিক বাজার ওলামায়ে কেরাম এই দায়িত্বই পালন কইরা তারপর কিন্তু তাদের দায়িত্বে তারা চইলা যায়। এই জন্য আমার বাজানদেরকে বুঝাবার জন্য বলছি, কোরআনুল কারীম বাজান এই ছোট চটি বই না রে বাজান, 114টা সূরা কোরআনুল কারীমের ভিতরে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, একটু চিন্তা কইরো মাঝে মধ্যে, দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব বই পুস্তক, কোনো কিতাবের শুরু কিন্তু কেউ লিখতে পারে নাই। আমার কিতাবে কোনো ভুল নাই, বরঞ্চ লেখে ভুল হইলে জানাবে, পরবর্তী সংস্করণ আমি সংশোধন করব। বৈজ্ঞানিক শব্দটা তো বিশেষ জ্ঞানী বাজান, ছোটবেলায় যারা ভূগোল পড়ছেন, ভূগোলের ভিতরে লেখছিল সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে। বাজান কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান। কিন্তু বৈজ্ঞানিকরা আবিষ্কার করে বলল সূর্য চলে না, ঘোরে না। বাজান তাদের দৃষ্টিতে কোরআনুল কারীমের ভিতরে ভুল, জোরে বলেন নাউজুবিল্লাহ। বাজান কিছুদিন পরে আবার বৈজ্ঞানিকরা আবিষ্কার করলো যে ওই বৈজ্ঞানিকের থিওরি ঠিক হয় নাই, সূর্য ঘোরে দুনিয়াও ঘোরে। কিছুদিন পরে বৈজ্ঞানিক আবিষ্কার করলো দুনিয়া মোটে ঘুরি না, সূর্যই ঘোরে। আমার আব্বাজান বলতেন এই ক্ষেত্রে ওদের মাথাটাও ঘোরে। শেষ পর্যন্ত কোরআনুল কারীম ঠিক হয়ে গেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ভূমিকার আয়াত শরীফ তেলাওয়াত করলাম। লা রাইবা ফি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতে ভূমিকাই বলেন, হে দুনিয়ার মানুষ, শুধু তোমরাই না, সমস্ত মাখলুকাত একাত্রিত হইয়া আমার এই কোরআনুল কারীমে কোনো ভুল নাই, সন্দেহ নাই। যদি তোমরা পরে একটা ভুল করে পারলে বের করে দেখাও। বাজার আমিও আপনাদের সামনে বইলা গেলাম, ওলামায়ে কেরাম আব্বাজানও বলতেন, যদি বাজান তোমরা সবাই একাত্রিত হইয়া কোরআনুল কারীমে একটা ভুল বের করতে পারো, বাজান আপনাদের কাছে আমি পরিষ্কার ওয়াদা করে গেলাম, আমি আর নামাজ পড়ব না, আমি আর রোজা রাখবো না, দাড়ি রাখবো না, টুপি রাখবো না, আল্লাহু আকবার, ঘুষ সুদ থেকে আমিও পরহেজ করবো না, হারাম থেকে আমিও পরহেজ করবো না, মিথ্যা জুলুমের ভিতরে নাউজুবিল্লাহ আমিও লিপ্ত হব।
কিন্তু বাজান চিন্তা ভাবনা কইরা দেখছি প্রায় 1500 বছর হয়ে গেল, এত ইসলামের শত দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, এখনো আছে, এত আবিষ্কার করলো, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের ভুল কিন্তু কেউ বের করতে পারে নাই। কারণ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তামাম দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে একটা। সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভিতরে এখনো একটা বই আছে, যেই বইয়ের নাম হলো 100। বাজান দুনিয়া সৃষ্টির পরে 100 মনীষীর নাম খ্রিস্টান বিজাতিরা ওখানে একত্রিত করলো। তার ভিতরে তারা বাধ্য হয়ে এক নম্বর নামটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে আসতে বাধ্য হয়েছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমাদের পাশের রাষ্ট্র ভারত, নরেন্দ্র মোদী শান্তির ব্যাপারে মন্তব্য করতে যাইয়া বলছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করে, যদি তাই নিয়ম অনুযায়ী তোমরা ফলো করতে পারো শান্তি পাবা। এই জন্য আমার ভাইজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান কোরআন এখন আমাদের মাঝে আছে, এখনো চ্যালেঞ্জের আয়াত আছে। যদি কোরআন কারীম সত্য হয়, আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীমের ভিতরে বেনমাজি হারাম কর, সুদ কর, ঘুষ কর, বেরোজদারিয়া, বেপর্দা চলন না, পরের মাল ঠগাইয়া, ধোকাবাজি কইরা, চাঁদাবাজি কইরা, জুলুম কইরা, সরকারি মাল লুটপাট কইরা, ঘুষ সুদ খাইয়া যারা নাকি বাজান ধরাকে সরাগান মনে করো না, তাদের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে যে আযাব ও গজবের ঘোষণা আমার মাওলা দিয়েছে, এ দুনিয়াদার পাগল, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। বাজান অল্প বয়সে আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকে গেল, আল্লাহর হাবিবের পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাইকে গেল, আপনার পিঠ মোবারক কেন গুজা হয়ে গেল? আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরে বেনমাজি হারাম কর, সুদ করুন, নাফরমানের ব্যাপারে যে আযাব ও গজবের জাহান্নামের বিবরণ ঘোষণা করছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মাত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেছে, আমি রসুলের পিঠ গুজা হয়ে গেছে।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দানে মা বোনেরা, বাজান আল্লাহ রসুলের কিন্তু তার নিজের চিন্তা দাঁড়িয়েও পাকে নাই, আল্লাহ রসুলের কিন্তু পিঠ মোবারক গুজাও হয় নাই। বাজান একদিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে দেখা করলেন। আল্লাহ রসুল বলেন, ভাই জিবরাইল, এরকম সময় তো আপনি সচরাচর আসেন না, এরকম বেটাইমে আপনি কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাওলা আমাকে বেহেশত এবং জাহান্নামকে দেখাইছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাওলা বেহেশত যেভাবে তৈরি করছেন, ও শান্তি আলোচনা কোনোদিন কইরাও কাউকে বোঝানো যায় না, কেউ কোনোদিন দেখেও নাই, কেউ কোনোদিন শোনেও নাই, পরিকল্পনায় আসে নাই। আর জাহান্নাম আমার মাওলা এমনভাবে তৈরি করছেন, ওই জাহান্নামের বিবরণ বলতে গিয়া জিবরাইল আলাইহিস সালামের চোখ থেকে দর দর করিয়া পানি বের হওয়া শুরু হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, ভাই জিবরাইল, আপনি তো আমার মাওলার সম্মানিত ফেরেশতা, আপনি কেন কাঁদলেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ইবলিস তো মাওলার সম্মানিত নৈকট্যের ফেরেশতা ছিল, তার ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? হারুত মারুতের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? আমি জিবরাইল তো জানি না, আমার ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত? এই কথা বলার পরে জিবরাইল সালাম কান্দে, আল্লাহ রসুলও কান্দে। জিবরাইল সালাম চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। ঢুকে তাকে একদল সাহাবা কেরাম বসে বসে আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছে, যে জাহান্নামের বিবরণ আমার কাছে শুনাইছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি, আমি যা শুনি, তোমরা যদি দেখতা, তোমরা কেউ খানা পিনা সংসার দিয়ে কোনো দুনিয়ার কাজকর্ম করতে পারত না, সব পাগলের মতো জঙ্গলের দিকে চইলে যাইতা। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আমার মাওলা জাহান্নামের আগুন তৈরি করার পরে আমার মালিক বলে, ফেরেশতারা এই আগুনে হবে না। আমি ওর বিচার চাইয়া চাইয়া দেখি ওর বাড়িতে একটা গাভী গরু পালে, গাভী গরুটা বাচ্চাটা নিয়ে এক জায়গায় রাখে, মাকে আর এক জায়গায় রাখে। আহারে যখন রাত্র গভীর হয়ে যায়, ছোট বাচ্চার গলা শুকাইয়া গেছে, বাচ্চা কেমন এম্বা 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 কইয়া ডাক দেয়, মনে হয় বাচ্চা বলতেছে, মা গো আমার গলা শুকায় গেছে, আমাকে একটু দুধ দাও। গাভী জানি কেমন উত্তর দেয়, বাচ্চা রে, আমার মালিক তোমাকে আমাকে বানাইছে বন্দাবান্দির জন্য। বন্দাবান্দি ভোরবেলা আমার বান্দার থেকে যত দুধ দোহাইয়া নিয়ে যাবে, বাকি যা থাকবে তুমি খাইয়া মাওলার শুকরিয়া আদায় করবা। ও ফেরেশতারা, ওই ছোট বাচ্চারা আমি দুধ না খাওয়াই আমি ওদেরকে খাওয়াইছি, আমার হুকুম মানে নাই। এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। বাজার হাদিসের ভিতরে আসছে 1000 বছর আগুন জাহান্নামে তেজ করতে করতে হাত্তা মাররাত, আগুন একেবারে লাল টকটকে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আবার 1000 বছর বুঝে আগুন তেজ করতে করতে আগুনে করে দবদবে সাদা হয়ে গেল। এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আবার 1000 বছর বোধ আগুন তেজ করতে করতে হাত্তাস ওয়াদ্দাত, আগুন এখন অন্ধকার মধ্যে কালো হয়ে গেল। ওই জাহান্নামের আগুন এখন কালো অবস্থায় আছে। আর বাজার কেমন তেজের আগুন আমার মাওলা নিজে। এ মুসলমান, এ মুসলমান, বারা যারা ইমান আছো তাদের কিন্তু বিশ্বাস করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তোমাকে আমাকে জানায় রাখছেন ওই জাহান্নামের আগুন কেমন তেজের আগুন হবে। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন এমন তেজের হবে শরীরের যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে ওই আগুনে কলিজা পর্যন্ত পয়সা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে পাপ করে আল্লাহু আল্লাহ। আসলে বাজান আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন বাজান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। এ তুমি কোন ক্ষমতায় কতটুকু ক্ষমতা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। তার ইতিহাস পড়লে দেখবা তিনি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে কানতে কানতে গাল মোবারকের ভিতরে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছিল। আল্লাহ লোকেরা বলে, হুজুর আমির গালের কালো দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হয়ে যাবে। আমির বলে, ও আমার সাথীরা, কিয়ামতের ময়দান আমার মালিক যদি জিজ্ঞাসা করে ওমর আমার দরবারে কি আমল নিয়ে আসছো, আমি চিন্তা করলাম এমন কোন আমল করতে পারি নাই যেই আমল আমি মালিকের দরবারে দাঁড় করব। শুধু বলবো মালিক আর কিছু আনতে পারি নাই, তোমার ভয়, তোমার জাহান্নামের ভয় কানতে কানতে গালের ভিতরে দুইটা কালো দাগ পরাই নিয়ে আসছে, আর কিছু আনতে পারি নাই। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আরে আজকে গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা তোমার আমার চোখে পানি আসে না, একটু কলব লড়ে না। বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণী আমার এরকম বন্দা বান্দিরা আছে, আল্লাহু আকবার, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক শ্রেণী আমার বন্দা বান্দিরা দুনিয়ার ভিতরে এরকম আছে, যখন তাদের সামনে জাহান্নামের আমার আযাব গজবের আলোচনা করা হয়, যখন তাদের গুনার কথা মনে করে, তখন তাদের শরীরের চামড়াগুলো থর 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 করে কাঁইপে ওঠে, তাদের কলবটা এরকম ভাবে বিচলিত হয়ে যায়, থর থর করে কাঁপতে থাকে। কিন্তু বাজান, গুনার পর গুনাহ করতেছি, কই তোমার আমার তো একটু চামড়াও কাঁপলো না, তোমার আমার তো একটু চিন্তাও আসলো না রে বাজান। আর সবসময় মনকে বুঝে, ওরে মন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আর বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, বাজানদেরকে বোঝার জন্য বলতেছি, কোন দলের পিছনে পড়ছেন, কোন নেতার পিছনে, কোন নেত্রীর পিছনে পড়ছেন। বাজান, আমি কোরআনুল কারীম আয়াত আপনাদের সামনে শোনাই রাইখা যাই, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। বুখারী শরীফ হাদিসে আর আল্লাহর রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, দুনিয়ার ভিতর তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা, আল্লাহ রসুল বলতেছেন কিয়ামতের ময়দানে সেই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং সেই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাঝে মধ্যে একটু কবরের মোরাকাবা করো। যেদিন কবরে যাবা সেদিন ডানের দিকে তাকাইয়া দেখো মাটি, বামের দিকে তাকাইয়া দেখো মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, বাইগা যাইতে পারবা। এখন ডাইনে তোমার নেতা নাই, বামে তোমার নেতা নাই, পিছনে নেতা নাই, চতুর্দিকে তাকাইয়ে দেখে মাটি। এখন না পারমান দিক বিদিক না পাই আমার আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহ। আমার মালিক উত্তর দেব রে নেমো খারাপ, দুনিয়ার ভিতরে যেরকম স্বাধীনতা পাইয়া আমাকে যেরকম ভুইলা গেছিলি, আমি এরকম তোকে ভুইলা গেলাম। শত শত বছর কবরে তুই আমাকে ডাকবি, একবার ওর ডাকে সাড়া দিব।